আজ আমরা প্রাচীন মিশরের মমি তৈরির রহস্য উন্মোচন করব। প্রাচীন মিশরীয়দের জন্য মমি তৈরির প্রক্রিয়াটি ছিল তাদের প্রিয়জনের অমরত্ব নিশ্চিত করার একটি পবিত্র কাজ। মমি তৈরি করার প্রক্রিয়া শুরু হতো মৃত ব্যক্তির শরীরের অন্তঃকরণগুলি সরিয়ে ফেলা দিয়ে। তারপর শরীরকে শুকিয়ে ফেলার জন্য বিশেষ লবণ, যা আমরা নেট্রন বলি, এই নেট্রন দিয়ে পুরো শরীর ভর্তি করা হতো। এটি শরীরকে সংরক্ষিত রাখত এবং পচন রোধ করত। এরপর শরীরটি লিনেনে মুড়িয়ে দেওয়া হতো এবং প্রাচীন মিশরীয় রীতি অনুযায়ী বিভিন্ন মন্ত্র পাঠ করা হতো। এই প্রক্রিয়া সম্পূর্ণ হলে মমি প্রস্তুত হতো প্রাচীন মিশরের পরলোক যাত্রার জন্য। ফেরাউনের কথা, এই মমি তৈরির প্রক্রিয়াটি আমাদের সিনেমার মতোই উত্তেজনাপূর্বক। প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করত যে এই প্রক্রিয়া তাদের প্রিয়জনের অমরত্ব নিশ্চিত করবে এবং পরলোকের জীবন তাদের সাথে পুনরায় মিলিত করবে। তাহলে এই মমি তৈরির রহস্য আমাদের প্রাচীন মিশরের সংস্কৃতি এবং বিশ্বাস সম্পর্কে একটি অসাধারণ ধারণা দেয়। আসুন এই রহস্যময় যাত্রায় আমরা একসাথে চলি।